আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের একেবারে দুর্দান্ত চীনা বাদাম দিয়ে কিভাবে বাটার তৈরি করা যায় সেই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সহজে চীনা বাদাম দিয়ে বাটার তৈরি করে বাচ্চাদের যদি এভাবে রুটিতে বানিয়ে খাওয়ানো যায়, বাচ্চাদের মেধা শক্তি বা পুষ্টিগুণ অনেকটাই বাড়ে। তাই খুব সহজে কিভাবে চীনা বাদাম দিয়ে এরকম মজা করে বাটার তৈরি করা যায় সেই রেসিপিটা কিন্তু তোমাদের দেখাবো। আর এরকম চীনা বাদামের বাটার কিন্তু ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তাহলে চলো খুব সহজে কিভাবে চীনা বাদাম দিয়ে বাটার তৈরি করি। আমি এখানে একটি ব্লান্ডার নিয়েছি, ব্লান্ডারে ভেজে রাখা বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো বাদাম দিয়েছি। বাদামগুলো একেবারে ভালো করে ব্লান্ডারে মিশ করে গুঁড়া করে নিতে হবে। আর আমি এখানে এক কাপ ভাজা বাদাম নিয়েছি। বাদাম অল্প করে ভালো করে মিশ করে নিতে হবে। দেখো বাদামগুলো এখনও ভালো করে মিশ হয়নি, এগুলো আবার ভালো করে ব্লান্ডারে মিশ করে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি এখানে খাবার রেগুলার সয়াবিন তেল চার টেবিল চামচ দিয়ে দিব। তোমরা চাইলে অলিভ অয়েলের তেল দিয়েও বানাতে পারো। আমি এখানে হাফ কাপ মধু দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়ার পরে আবার এগুলো ভালো করে ব্লান্ডার করে নিতে হবে। দেখো এখনও ভালো করে মিশ হয়নি, এগুলো আরও ভালো করে একেবারে মিহি করে ব্লান্ডার করে নিতে হবে। বাদামের বাটারগুলো আমার একেবারে এখন ভালো করে মিশ হয়ে গেছে। এগুলো একটি বাটিতে তুলে নিব। আর খুব সহজে তৈরি হয়ে গেল দেখো চীনা বাদামের বাটার। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তো সেই রকম স্বাদ। আর আমার আজকের এই চীনা বাদামের বাটারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এইরকম চীনা বাদামের বাটার দিয়ে কিন্তু পাউরুটি খেতে খুবই স্বাদ। দেখো আমি এখানে পাউরুটি দুইটা টোস্ট করে নিব।
পাউরুটিগুলো আমার টোস্ট করা হয়ে গেছে। এখন চীনা বাদামের বাটার দিয়ে গায়ে ভালো করে মেখে নিব আর ঝটপট করে খেয়ে নিব। কার কার এরকম চীনা বাদামের বাটার দিয়ে পাউরুটি খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে বলো, পাঠিয়ে দিব। আর তৈরি হয়ে গেল খুবই মজাদার চীনা বাদামের বাটার দিয়ে পাউরুটি টোস্ট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।